আসসালামু আলাইকুম গাইস, আমি আছি আপনাদের মাঝে সাব্বির। তো আজকে আপনাদের মাঝে আমি একটি বিশেষ আলোচনা নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের ওয়ালটনের যে প্রোডাক্টসগুলো আছে সব নলেজ নিয়ে, যে আমাদের ওয়ালটনের ফ্রিজে কি আছে, কি ফ্যাসিলিটি আছে বা কেমন সার্ভিস পাবেন, কোথা থেকে কি আসে না আসে, এভরিথিং সব ডিটেলস পাবেন আজকে আমার এই ভিডিওতে। তো চোখ রাখুন আমাদের ওয়ালটন শোরুমে। এটা হচ্ছে Lamia enterprise exclusive distributor of Walton.
আচ্ছা, এটা ভাইয়া, এটা আমার পছন্দ হয়েছিল ফ্রিজটা, ব্ল্যাকের ভিতরে পরে অন্য অন্য কোনো কালার নেই?
যে এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে। তো ডিজিটাল ডিসপ্লে দেখেন আপনার বিভিন্ন কালার আছে আমাদের শোরুমে, কিন্তু ডিজিটাল ডিসপ্লেতে যদি কালারটা দেন আপনার ফুটবে না, কারণ এটা ব্ল্যাকের মধ্যে ফুটার কারণ হচ্ছে যে এই এতটুকু অংশ আছে এটাতে আপনার লাইট জ্বলবে, লাইট জ্বললে আপনি এটা টাচের মাধ্যমে কাজ করতে পারবেন, বা টেম্পারেচার বা পাওয়ার বাড়ান কমান সব টাচে করতে পারবেন। আপনি যখন এই নর্মালি ফ্রিজ গুলাতে ভিতরে থাকে সেটা বাইরে, আর হচ্ছে এটা সৌন্দর্য হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার যখন এটা লাইটটা জ্বলবে খুব সুন্দর লাগবে।
ফিফটি ফিফটি মানে কি স্যার?
এটা ফিফটি ফিফটি মানে হচ্ছে আপনার ডিপ নর্মাল সমান, আপনার উপরে নিচে সম্পূর্ণ জায়গাটা সমান সমান পাবেন।
ও, মানে ক্যাপাসিটার, মানে জায়গাটা Capacitor same.
জি
আচ্ছা, এটা তো আমার পছন্দ না, অন্য আরো ফ্রিজ আছে দেখো।
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে প্রোডাক্টস অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার ওয়ালটনের মেইন শোরুম লামিয়া এন্টারপ্রাইজ।